Hello everyone, AD and মোড়ের আরও একটি Vlog এ আপনাদের সকলকে স্বাগত। আপনারা দেখছেন Shantiniketan Trip এর দ্বিতীয় পর্ব। আগের পর্বে আপনারা দেখেছিলেন আমাদের Shantiniketan এ আসা এবং বিশ্বভারতী ঘুরে দেখা। এই পর্বে আপনারা দেখবেন Sonajhuri Haat ও Kongkalitala সহ আরও অন্যান্য জায়গা কোথায় কোথায় কেমন ঘুরলাম। প্রথমেই বিকালবেলা টোটো ধরে চলে এলাম Sonajhuri হাটে। আপনারা সবাই জানেন Sonajhuri র হাট Bolpur এর মধ্যে সবচেয়ে বিখ্যাত। স্থানীয় বিক্রেতারা এই হাটে বিভিন্ন জিনিসের পসরা নিয়ে বসেন। বেশিরভাগটাই হস্তশিল্পের বিভিন্ন জিনিস। হাট দেখলেই মন ভালো হয়ে যায়। এখানে পাবেন বিভিন্ন হাতের তৈরি ব্যাগ, জামা কাপড়, জুতো, কাঠের জিনিস সহ বিভিন্ন ঘর সাজানোর জিনিস। এছাড়াও আরও অনেক জিনিস। পুরো হাটটাতেই বিভিন্ন জিনিসের পসরা নিয়ে বসে আছেন বিভিন্ন বিক্রেতা। সাথে আছে সাঁওতালি লোকনৃত্য ও বাউল গান।
তো দারুণ মজা হচ্ছে। ওপাশ ওই পাশ চারিদিকে বিশাল বড় বড় হাট, এক কথায় অসাধারণ। কালকের কথা।
হাট প্রতিদিন খোলা থাকে। প্রতিদিন সকালবেলা থেকে বিকেলবেলা পর্যন্ত এই হাটে কেনাবেচা চলে। Sonajhuri র হলো শাল, সেগুন ও ইউক্যালিপটাস গাছের একটি খুব সুন্দর জঙ্গল। যেদিকেই তাকাবেন সব দিকেই শুধু সবুজের হাতছানি। আমিও এই সবুজের মধ্যেই ঘুরে বেড়ালাম। জঙ্গলের মধ্যেই আছে রামশ্যাম ভিলেজ রিসর্ট, শকুন্তলা রিসর্টের মতো প্রভৃতি রিসর্ট। যদি চান এই জঙ্গলের পরিবেশ থেকেই Sonajhuri র মজা নিতে, তাহলে এই রিসর্টগুলিতে অবশ্যই আসতে পারেন। Sonajhuri দেখে একটা টোটো ধরে এবার আমরা চলে এলাম কঙ্কালীতলায়। বীরভূম জেলার অন্যতম জাগ্রত একটি Satipith Kongkalitala. Bolpur Sonajhuri হাট থেকে 7 কিলোমিটার দূরে অবস্থিত এই সতীপীঠটি।
তো এই মুহূর্তে আমি আছি কঙ্কালীতলায়। কঙ্কালীতলায় এখানেই পিছনেই পুজো হচ্ছে, আর কিছুক্ষণ আগেই আরতি কমপ্লিট হলো। Kongkalitala একটি অন্যতম গুরুত্বপূর্ণ সতীপীঠের মধ্যে অন্যতম, 51 সতীপীঠের একটি। কঙ্কালীতলাতেই মায়ের কঙ্কাল পড়েছিল, এই জন্যই এই পীঠ তৈরি হয়েছে। সবাই ভক্তরা আসে এখানে দর্শন করতে। আজকে সন্ধ্যাবেলা খুবই সুন্দর লাগছে, আমরাও দর্শন করছি। কিছু কিছু জায়গায় বাউল গান হচ্ছে। তো এই মন্দির চত্বরটা খুবই সুন্দর, খুবই পবিত্র বাতাবরণ এবং সবাই খুব সুন্দরভাবে এখানে আসছে, পুজো দিচ্ছে। আমরাও দিয়েছি পুজোর ডালা নিয়ে।
তো চারিদিকে বেসিক্যালি এটা একটা শ্মশানই বলা যায়, অন্যদিকে শ্মশান আছে আর এই পাশে মন্দির আছে। 51 সতীপীঠের মধ্যে অন্যতম হচ্ছে বীরভূমের এই Kongkalitala. কঙ্কালীতলায় সতী মায়ের বুকের পাঁজর অর্থাৎ কঙ্কাল পড়েছিল, সেই জন্যই নাম হয়েছে Kongkalitala. কঙ্কালীতলার কিছুক্ষণ আগেই এখানে একটি বিশেষ আরতি হয়, সেটিও হয়ে গেল। তো এই মন্দির
মন্দির দর্শন করার পর আমরা দর্শন করলাম সতীকুণ্ড ও সন্ধ্যার বিশেষ আরতি। সব মিলিয়ে Shantiniketan Trip এ আমরা দারুণ এনজয় করছি। এরপর আর কোথায় কোথায় গেলাম জানতে হলে দেখতে থাকুন AD and মোরের আরও ভিডিও। এই ধরনের ট্যুর আর ট্রাভেল রিলেটেড ভিডিওর জন্য অবশ্যই সাবস্ক্রাইব করুন AD and more চ্যানেলকে, এবং অবশ্যই ভিডিও রিলেটেড আপডেটের জন্য বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। এবং যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো পর্বে।